আমাদের দেশে সাধারণত iron deficiency অ্যানিমিয়াতে আক্রান্ত রোগীর সংখ্যাই বেশি, তবে এর সাথে ভিটামিন B12 এবং ফলিক অ্যাসিডেরও একটি ডেফিসিয়েন্সি থাকে। আমরা যদি রোজকার খাদ্যাভ্যাসের দিকে একটু নজর দেই, তবে কিন্তু আমরা এই ধরনের iron deficiency অ্যানিমিয়া থেকে নিজেদেরকে সুরক্ষা দিতে পারবো। আসুন জেনে নেই কী কী খাদ্যাভ্যাস গ্রহণের মাধ্যমে আমরা এই ধরনের iron deficiency থেকে নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো। খাবারে দুই ধরনের আয়রন পাওয়া যায়, হিম আয়রন এবং নন হিম আয়রন। হিম আয়রনগুলো হচ্ছে অ্যানিম্যাল সোর্স থেকে যে আয়রনগুলো পাই, যেগুলো আমাদের বডি খুব সহজে অ্যাবজর্ব করতে পারে। ফার্স্ট ক্লাস প্রোটিন এবং ফার্স্ট ক্লাস আয়রন কিন্তু হিম আয়রন। রেড মিট হতে পারে, সেখানে গরু, মুরগি, খাসির যে কলিজা থাকে, লিভার এবং কিডনি, সামুদ্রিক মাছ, স্যালমন, সার্ডিন, টুনা ফিশ এবং আমাদের দেশীয় কিছু মাছ যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, শিং, মাগুর, ট্যাংরা পুঁটি, এইসব মাছে কিন্তু অত্যন্ত বেশি পরিমাণে আয়রন থাকে। তাছাড়া আমরা যদি প্রতিদিনের খাদ্য তালিকায় একটি করে ডিম রাখি, তাতেও কিন্তু আমরা আয়রনের চাহিদা অনেকটাই পূরণ করতে পারবো। আমরা যদি এখন নন হিম আয়রনের দিকে একটু ফোকাস করি, নন হিম আয়রন অ্যাবজর্ব করা আমাদের বডির জন্য একটি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় উইদাউট ভিটামিন C। আমরা যদি নন হিম আয়রনের সাথে ভিটামিন C না খাই, তাহলে কিন্তু নন হিম আয়রন আমাদের বডিতে অ্যাবজর্ব হবে না। আসুন জেনে নিই নন হিম আয়রনগুলো কি কি। আমরা যে বিভিন্ন ধরনের শাকসবজি খাচ্ছি রেগুলার বেসিসে, যেমন কচু শাক, পালং শাকে প্রচুর পরিমাণে আয়রন থাকে, কিন্তু ভিটামিন C না দেওয়ার কারণে এটা কিন্তু আমাদের বডিতে সহজে অ্যাবজর্ব হচ্ছে না। বিভিন্ন ধরনের ভেজিটেবলস যেমন ব্রোকলি, কাঁচা কলা, মিষ্টি কুমড়া, এগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। টমেটোও কিন্তু আয়রনের খুব ভালো একটি সোর্স। আমরা বিভিন্ন ধরনের ডাল যখন রেগুলার বেসিসে খাচ্ছি, তখনও কিন্তু ওখানে আমরা একটু লেবু দিব। মুগ ডাল, মুসুরির ডাল, মাসকলাইয়ের ডাল হতে পারে। বিভিন্ন ধরনের বিনস যেমন সয়াবিন, রাজমা বিনস, কিডনি বিনস, তাছাড়া বিভিন্ন ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদামেও প্রচুর পরিমাণে আয়রন থাকে। পামকিন সিডস, সানফ্লাওয়ার সিডসও কিন্তু আয়রনের অত্যন্ত ভালো একটি উৎস। তাছাড়া রেগুলার খাদ্য তালিকার মধ্যে টোফু, কুইনোয়া যদি আমরা রাখি, তাতেও কিন্তু আয়রনের ঘাটতি আমরা অনেকটাই মেটাতে পারবো। আমরা যদি আমাদের খাদ্য তালিকায় মিড মর্নিংয়ে কিংবা ইভিনিং স্ন্যাক্সে একটু ড্রাই ফ্রুটস রাখি, সেটা হতে পারে খেজুর, কিশমিশ কিংবা অ্যাপ্রিকট, এটা কিন্তু আয়রনের একটি খুবই ভালো সোর্স। আমরা আমাদের দেশীয় যে ফলগুলো আছে, কলা হতে পারে, আনার হতে পারে, আমড়া হতে পারে, পেয়ারা হতে পারে, ইভেন ডাবের পানিও কিন্তু আয়রনের খুব ভালো একটি সোর্স হিসেবে কাজ করে। তবে মনে রাখতে হবে, যখন আমরা প্ল্যান্ট সোর্স থেকে এই খাবারগুলো খাবো, অবশ্যই এগুলোর সাথে আমাদের ভিটামিন C অ্যাড করতে হবে, কারণ ভিটামিন C iron absorb করতে সাহায্য করে। তাছাড়া যখন আমরা আয়রনযুক্ত খাবারগুলো খাবো, তখন আমরা ক্যালসিয়ামযুক্ত খাবার একসাথে খাবো না, কারণ ক্যালসিয়াম আমাদের আয়রন অ্যাবজর্বে বাধা দেয়। তাছাড়া ফাইটেট যুক্ত যে খাবারগুলো থাকবে এবং পলিফেনল যুক্ত যে সবজিগুলো থাকবে, সেগুলো আমরা কিন্তু আয়রনযুক্ত খাবারের সাথে খাবো না। তাছাড়া কেউ যদি অ্যালকোহলে আসক্ত থাকেন, অবশ্যই অবশ্যই আয়রনযুক্ত খাবারগুলো সেগুলোর সাথে খাওয়া যাবে না। আসুন আমরা রেগুলার বেসিসে আমাদের খাদ্য তালিকাটিকে একটু পরিবর্তন করে iron deficiency অ্যানিমিয়া থেকে নিজেদেরকে সুরক্ষা দেই। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সাহায্য করুন। ধন্যবাদ।